আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। ঋত্বিক চক্রবর্তীকে আমরা দেখতে পারবো শেফের চরিত্রে অভিনয় করতে। হ্যাঁ বন্ধুরা, প্রতিম ডি গুপ্তা সাহেব বিবি গুলামের পর নিয়ে আসছেন তার পরবর্তী বাংলা ছবি মাছের ঝোল। ছবিটির নাম শুনেই বোঝা যাচ্ছে ছবিটি হলো খাবার কেন্দ্রিক। মাছের ঝোল এই ছবিটির গল্প এগোয় একটি ইঞ্জিনিয়ার ছেলেকে নিয়ে, যে পরবর্তীকালে ইঞ্জিনিয়ারিং ছেড়ে চলে যায় প্যারিসে শেফ হওয়ার জন্যে। দেশে পড়ে থাকে বাবা, মা আর তার বউ। পরবর্তীকালে মায়ের অসুস্থতার জন্যে তাকে ফিরতে হয় দেশে। তখনই তার সঙ্গে দেখা হয় তার এক্স বউয়ের। ছেলেটির চরিত্রে আমরা দেখতে পারবো ঋত্বিক চক্রবর্তীকে। শোনা যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন পাওলি দাম। ঋত্বিক চক্রবর্তীর মার চরিত্রে হয়তো আমরা দেখতে পারি মমতা শঙ্করকে। এই ছবিটিতে রয়েছে অনুপম রয়ের অসাধারণ মিউজিক। এপ্রিল মাস থেকেই শুরু হবে মাছের ঝোল বাংলা ছবির শুটিং শুরু। বন্ধুরা, বাংলা ছবি মাছের ঝোল সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।